দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাহারোল হাটে রয়েছি আমরা, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। একদিন সপ্তাহে শুধুমাত্র শনিবার বসে, শনিবার আজ চার ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। আমরা আপনাদের গাভী গরুর আজকে তথ্য দিতে চাই। প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভী গরুর তথ্য দিতে চাই। এখান থেকে শুরু করতে চাই। ভাই কি আরিয়ানা বকনা বাচ্চা? বকনা। গাভীটা কয় দাঁত? কয় দাঁত ভাই? কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। কত দাম কত যাচ্ছেন? এক লাখ দশ। কত বলছে কাস্টমারে? পঁচাশি। বেচা বিক্রির দাম? বেচা বিক্রির দাম
বেচা বিক্রির দাম এক লাখ টাকা লাগবে।
কত?
এক লাখ, এক লাখ।
এক লাখ পুরা। দুধ কেমন হয়? দুধ কতটুকু? দুইবারে দুই লিটার থেকে চার লিটার দুধ হয়, দুই লিটার করে। পুরো এক লাখ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। এখানে একটা দেখছি শাহিওয়াল ষাঁড় বাছুর, সেই সাথে গাভী। এই যে গাভীটা দেখছেন। ভাই কি কিনতেছেন না বিক্রি করছেন?
দেখেছি ভাই,
দেখতেছেন। দাম এখনো দরদাম হয় নাই।
না এখনো দরদাম হয়নি,
ভাইরা কত চাইছে?
চাইও নাই এখন।
এখনো চাওয়া চাই হয় নাই, দেখা দেখি চলছে। এই যে এইটা দেখা দেখি কমপ্লিট, এখন দাম দর করবেন।
আহ
ভাই কত চাচ্ছিলেন এটা?
দাম একশো চল্লিশ,
আর কত বলে কাস্টমারে?
পনেরো বিশ, পনেরো বিশ এরকম।
কেমন বিক্রির দাম? বিক্রির দাম
সাইওয়াল বাচ্চা একবারে
কত হলে বিক্রি করবেন?
পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ। এক লাখ পঁচিশ হলে বিক্রি করতে চাই। এই যে শাহিওয়াল ষাঁড় বাছুর, সেই সাথে গাভী। দুধ কতটুকু হয় ভাই? দুধ কতটুকু হয় গাভীর?
দুধ ভাই দুইবারে পাঁচ ছয় লিটার।
দুই বলে পাঁচ ছয় লিটার। আচ্ছা আচ্ছা, দুইবারে পাঁচ থেকে ছয় লিটার দুধ হয়। ঠিক আছে, আমরা এই এই পাশে একটা শাহিওয়াল সিন্ধি দেখছি। এটা কার আপনাদের? বকনা বাচ্চা।
আপনি বলেন, আপনারা ব্যাপারী, আপনি বলেন যে হ্যাঁ এই দাম।
কত কত বলছে?
দাম বলছে দশ পনেরো থেকে ভাঙ্গি।
একশো ভাঙে?
আমি দেড়শোতে আছি।
দেড়শো। একশো ভাঙে এবং দেড়শো।
এই যে এটা কয় দাঁত গাভীটা? কয় দাঁত? ছয় দাঁত। দেখছেন একশো ভেঙে দাম বলছে, এখানে দেড়শো চাচ্ছে, এখানে দেড় লাখ চাচ্ছে। কত ভাই ফিনিশিং কত?
বলেন।
কত ছাড়বেন?
আমি তিরিশ চাচ্ছি লাখ।
কাস্টমারে কত বলছে?
পনেরো পর্যন্ত বলছে আর কি।
তিরিশ। তিরিশ কি হবে? আপনারা কত বললেন? পনেরো। পনেরো বলছেন। পনেরো পর্যন্ত দাম উঠছে, তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে, এক লাখ তিরিশ। দুইবারে পাঁচ থেকে ছয় লিটার দুধের আইডিয়া দিচ্ছে ওনারা। এইগুলো ছিল শাহিওয়াল সিন্ধি গাভি। কে হয়ে গেছে? হয়ে গেছে? কত বলছেন? বলা যাবে না? আচ্ছা বলেন, চুপি চুপি বলেন।
বলছি
এক লাখ। কত চাইছে লাস্ট?
পঁয়ত্রিশ আছে।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, এক লাখ বলছে এবং এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছে। ক্রস। কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। দুধ কতটুকু হয়? সাত থেকে আট কেজি। আমরা এখন চলে যাব দেশি গাভী যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায়, সাথেই থাকুন আমাদের। এগুলো কিন্তু সব দেশাল গাভী। কত চাচা এটা দাম কত গাই বাচ্চায়? ষাট। ষাট হাজার টাকা দাম চাচ্ছে। এই যে গাভী, বকনা বাচ্চা, বেটি। কয় দাঁত বয়স গাভীটা? ছয় দাঁত। দুধ কতটুকু হয় চাচা? দেড় কেজি। ছয় দাঁত বয়স, দেড় কেজি দুধ হয়, ষাট হাজার দাম চাচ্ছে। আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? লাস্ট ষাট, এর নিচে আসবে না? ষাট হাজার টাকায় প্রত্যাশ। চলেন যে এই পাশে একটা লেখালেখি চলছে। কত হয়েছে মহিষেরা? কত হয়েছে? কত হলো ভাই? এক লাখ আশি। এইটা এবং এইটা এক লাখ আশিতে বিক্রি হয়ে গেছে।
কত চাচা গাই বাচ্চা কত?
গাই বাচ্চা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। কত বলছে? কত বলছে? চুয়ান্ন পঞ্চান্ন। বেচা বিক্রির দাম আটান্ন, সাতান্ন আটান্ন। আচ্ছা, সাতান্ন আটান্ন হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয়?
দেড় কেজি।
দেড় কেজি। বয়স কয় দাঁত বললেন?
জোয়ান
জোয়ান। ঠিক আছে।
গরু হাটে কতক্ষণ?
কত? পঁয়ষট্টি। হ্যাঁ, সত্তর ভাঙে আলোচনা নাই। বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা। গাভীটা কি জোয়ান? জোয়ান জোয়ান। পঁয়ষট্টি হাজার পাঁচশো হবে না? কত লাখ? সত্তর। তিন কেজি দুধ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।